নমস্কার, কেমন আছেন বলুন তো আগে? আমার এই ছোট্ট গ্রামীণ জীবনে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন, সঞ্চারী এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে দেখুন সপ্তক আঁকতে বসে গেছে। ও যে বিষয়টি আঁকছে সেটি হলো ওই এলো ঝড় শালবনে। আর আজকে তো নীল ষষ্ঠী, সেহেতু আমাদের গ্রামের দিকের এখানে কিন্তু আমরা সকলে বড়ি দিই। অবশ্যই যারা ছেলে মেয়ের মা প্রত্যেককেই এখানে কিন্তু বড়ি দেওয়ার নিয়ম চালু আছে। আর এই ডাল বেটে বড়ি দেওয়া সেই মা ঠাকুমার সময় থেকেই আমি দেখে আসছি। সেই জন্য আমি মটর ডালকে আগের দিনে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি, আর সকালবেলা সেটি থেকে জল ঝারিয়ে এবার আমি শিলে বেটে নেব। আর একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। এই ডাল বাটতে বাটতেই মনে পড়ে গেল, তখন যখন বড়ি দিতাম অবশ্যই আমার মা আর বাড়িতে মেজমা আছে, আমি ওনাদের সাথেই বড়ি দিতাম। আর মেজমা তো খুবই পটু, মানে এইসব কাজে, আপনাদের কখনো সময় করে অবশ্যই দেখাবো। আর মেজমা যে কথাটি বলতো যে বড়ির যত নাক উঠবে, মানে ওই টোপরের মতো যে ভাবটা থাকে ওটা যতটা উঠবে আর ততখানি নাকি ছেলে মেয়ে হলে নাক উঠবে। সেই জন্য ছোটোবেলায় খুব গভীরভাবে আর সূক্ষ্মভাবে চেষ্টা করতাম যেন আমার ওই বড়ির নাকটা মেজমার থেকেও ভালো হয়, মানে বহুবার চেষ্টা করেছি। এই বড়িটুকু দেয়া হয়ে গেলে তারপর আমি যাব আমাদের এখানে সামনে শিব মন্দিরে পুজো দিতে। মানে আমরা নিজেরাই এখানে নিজেদের পুজো করে, আর যে যেই রকমভাবে শিবরাত্রিতে পুষ্পাঞ্জলি দিই, সত্যি আমরা এখানে কেউ পুষ্পাঞ্জলি দিই না, নিজেদের পুজো নিজেরাই করিয়ে চলে আসি। আপনাদের সেই ভিডিও দেখানোর চেষ্টা করব। এই যে আমি এখন শিব মন্দিরে চলে এসেছি নীল পুজো করতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।